ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে রাফ ইউজের জন্য খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পিলো কাভার পেয়ে যাবেন, দুটো করে মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু কিং সাইজের হবে, একদম যেটা সাত থেকে আট ফিট সাইজের হয় সেটাই কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন একটা প্রিন্টের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে।
হ্যাঁ, নতুন আসছে একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা
কত করে প্রাইস থাকবে?
মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় রাফ ইউজের জন্য পেয়ে যাবেন।
সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে, যে বিগ সাইজ।
ওকে, বিগ সাইজের।
আর যদি কেউ কোল বালিশ নিতে চায় তাহলে একশো টাকা অ্যাড করতে হবে,
ওকে, তাহলে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা হয় আর ফুল সেট পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফুল সেট পাঁচশো পঞ্চাশ টাকা।
চাদর আর মাথার বালিশের কভার সম্পূর্ণ রেডি করা আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা,
এই নতুন নতুন কালার আসছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু নিয়ে।
চটজলদি কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর কেউ যদি হোলসেল নিতে চান, এটাই কিন্তু সুযোগ যে পাইকারের কাছ থেকে সরাসরি হোলসেল নেওয়ার। তো আপনারা কিন্তু সরাসরি শপে চলে আসতে পারেন, চাইলে কিন্তু অনলাইনেও পারচেস করতে পারবেন।
দেশ, দেশের বাইরে, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় দেওয়া যাবে
ওকে, সারা দেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
ডেলিভারি সিস্টেম।
অনেক সুন্দর সুন্দর চাদরের কালেকশন আছে।
প্রিমিয়াম কোয়ালিটির যে বেডশিটগুলো এগুলো হচ্ছে সেটা এই যে দেখেন আরেকটা ইয়েলোর মধ্যে, এটা ট্রেন্ডিং আছে, অনেক চলতেছে,
ওকে, এটা হচ্ছে খুব সুন্দর, এটা কিন্তু অনেকেই পছন্দ করে এখন। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। আর যদি কোলবালিশ অ্যাড করেন তাহলে হচ্ছে একশো টাকা বেড়ে যাবে, তাহলে টোটাল পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা অ্যাড করতে হবে। জি, এই যে দেখেন নতুন কালার, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু, নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু অনলি চারশো পঞ্চাশ টাকা করে থাকবে। প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, আমার কাছে প্রত্যেকটা প্রিন্টই ভালো লাগছে।
একদম নতুন আসছে প্রিন্টগুলো, খুবই সুন্দর প্রিন্ট।
নিজেদের বেডশিটের জন্য বা বাচ্চাদের বেডের জন্য কিন্তু নিতে পারেন, খুবই ভালো লাগবে। রাফ ইউজের জন্য বেস্ট।
এই কপি দেখেন, প্রত্যেকটা প্রিন্ট দেখেন, এই যে পিঙ্ক কালার,
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর। আমার কাছে প্রত্যেকটা প্রিন্টই ভালো লাগছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
যে আপনাদের যেই প্রিন্টটা পছন্দ হবে সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। আমার কাছে মানে প্রত্যেকটা প্রিন্ট দেখেন, মানে যখন আপনি বেডে বিছাবেন তখন হচ্ছে আপনাদের রুমটা একটু বড় বড় লাগবে।
ইউনিক, প্রত্যেকটা প্রিন্ট ইউনিক।
আর আমাদের বেডশিটই কিন্তু আমাদের রুমের সৌন্দর্যটাকে বাড়িয়ে দেয়।
হুম,
খুব সুন্দর কালেকশনগুলো। ওকে, চারশো পঞ্চাশ টাকা, নতুন বছরের একদম ধামাকা একটা অফার, মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু পাবেন আপনারা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রাইসটাও দিয়ে দিচ্ছে একদম রিজনেবল। চাদরের দাম যদিও বেড়েছে, তারপরে আমরা হুম চারশো পঞ্চাশ টাকা নতুন বছর উপলক্ষে অফারটা দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে। ওকে,
মাত্র চারশো, একটু দ্রুত দেখাচ্ছি।
যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির চাদর চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালার, এটার মধ্যে কপি, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা চাদর। এটা দেখেন প্যানেল করা আছে, পেস্ট কালারের মধ্যে, আনকমন কালার।
ওকে, পেস্ট কালারের মধ্যে যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। আমি নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব।
এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রত্যেকটা প্রিন্টে আমাদের হিট ভাইরাল কালেকশন এগুলো।
ওকে,
মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রাইসটা একদম রিজনেবল দিয়েছি, এই জন্য আপনার হিউজ চাহিদা আছে।
চারশো পঞ্চাশ টাকা করে থাকবে। আর এগুলো কিন্তু স্টকে থাকবে না, তো যে আগে ভিডিওটা দেখবেন তারা কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ হচ্ছে যেহেতু আমাদের প্রত্যেকটা কালেকশনই হিট, তো ভিডিওটা দেওয়া মাত্রই কিন্তু শেষ হয়ে যাবে।
হুম, দ্রুত প্রয়োজন। চারশো পঞ্চাশ টাকা। জি,
যে এটা বাচ্চাদের বেডের জন্য নিতে পারেন বা আপনাদের বেডের জন্য নিতে পারেন, খুবই ভালো লাগবে।
যার যত পিস লাগবে দেওয়া যাবে। সারা দেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি,
ওকে,
দেশে এবং দেশের বাইরে। দেশের বাইরে আছে অনেক বাইরে বাইরে থাকেন।
আপনারা দেশের বাইরে থেকেও নিতে পারবেন কিন্তু। ওকে, আচ্ছা, প্রাইস কিন্তু প্রতিটাই সেম সিমিলার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা সমস্ত রেডি করা আছে, সম্পূর্ণ চাদর আমরা রেডি করে থাকি, সেলাই করা হয়,
ওকে, আপনাদের কিছুই না, আপনারা জাস্ট নিয়ে যাবেন আর বিছিয়ে দিবেন।
ইউজ করব।
ওকে, অনলি চারশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটি একটা বেডশিট, মাত্র চারশো পঞ্চাশ।
দেখেন এই ল্যাভেন্ডারটা আরও সুন্দর। ওকে,
এই যে লাস্ট ওয়ান কালেকশন, বেবিদের কালেকশন এটা
এই যে বেবিদের বেডশিটের জন্য, বেবিরা একটু প্লেফুল করতে পছন্দ করে।
হ্যাঁ পছন্দ করে। হ্যাঁ।
এই যে ফিশ। ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তাছাড়া কিন্তু তাদের এখানে বেডশিট না, আপনারা কিন্তু ওয়ান পিস টু পিসের কালেকশন কিন্তু পেয়ে যাবেন তাদের শপে এসে। আপনারা কিন্তু যারা হোলসেল নিতে চান তারা কিন্তু এই শপে অবশ্যই চলে আসতে পারেন, কারণ তারা হচ্ছে মেইন হোলসেলার, যারা হচ্ছে নিজস্ব কারখানা থেকে তারা এগুলো রেডিমেড নিয়ে আসে। আচ্ছা, তো আমি এটা হচ্ছে নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের ডি ব্লকের মুদি মার্কেটের দ্বিতীয় তলাতে, শপ নাম্বার হচ্ছে আঠারো। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। আর কেউ যদি হোলসেল নিতে চান তাহলে অবশ্যই উল্লেখ করবেন যে আমি হোলসেল নিতে চাই, তাহলে কিন্তু আপনাদের সেই প্রাইসটা বলে দেওয়া হবে।